আমি স্যালুট করি সেই ম্যাজিস্ট্রেট, এই বয়সে এসে আমি স্যালুট করি। ৭১কে যদি কেউ রিসেট করতে চায়, তা আমরা তো ফ্ল্যাশ বাটনে দিয়ে তারে ধুয়ে মুছে ফেলাই দেবো।
কিন্তু তার বিরুদ্ধে তো এরই মধ্যে ব্যবস্থা নেওয়া হয়ে গেছে।
যে ব্যবস্থাই নিক, তার আইনি প্রোটেকশনের জন্য অসংখ্য আইনজীবী দাঁড়াবে। যে মুক্তিযুদ্ধের পক্ষে কথা বললে পরে যদি তাকে ওএসডি করা হয়, তাহলে তো বাংলাদেশে থাকার অধিকার কারো নাই, আমারও নাই। নাগরিকত্ব বাতিল করে দিই, স্টেটলেস হয়ে যায়, অসুবিধা কি? বাংলাদেশ করছে গড়ছে, যারা জীবন দিছে, সেই ৭১কে যদি কেউ রিসেট করতে চায়, তা আমরা তো ফ্ল্যাশ বাটনে দিয়ে তারে ধুয়ে মুছে ফেলাই দেবো। মাইন্ড it, আমরা কিন্তু পাকিস্তান আর্মিরে তোয়াক্কা করি নাই। হ্যাঁ, আমাদের রক্তের ভেতরে, শরীরে আমার বার্ধক্য ধরছে, কিন্তু রক্তের ভেতরে তো বার্ধক্য ধরে নাই। এই রক্তের বীজ যে জায়গায় যাবে সেই জায়গায় মুক্তিযোদ্ধা জন্ম।
স্যার, সংবিধান সংস্কারে তো একটা কমিশন গঠন করা হয়েছে, সেই জায়গায় বিচার বিভাগ সংস্কারের জন্য একটা কমিশন হয়েছে, সংবিধান সংস্কারের জন্য।
সংবিধান
এই দুইটো সেক্টরের জন্য আপনার জায়গায় কোন কোন জায়গাগুলোকে প্রায়োরিটি দেওয়া উচিত?
একটা হলো ৭০, সংবিধানের বেলা ৭০ অনুচ্ছেদ, আর যদি ওই কেয়ারটেকার ঢুকাইতে চায় তার ঢোকা, সংশোধনী। কিন্তু পুনর্লিখনের আমি চরম বিরুদ্ধে।
কেন স্যার?
কেন পুনর্লিখনের প্রয়োজনটা কি? প্রয়োজনটা আগে আমার বুঝান, কি চান ওই জায়গায়? পাকিস্তান, তাহলে পাকিস্তানের স্যার এটা এনে দেন,
১১৬-র কথা বেশিরভাগ জন বলছেন স্যার, যে সুপ্রিম কোর্টে মানে মূলত বিচারাঙ্গনে আলাদা করা যাচ্ছে না ১১৬-র কারণে, এটা অনেকেই বলছেন।
এটাও ঠিক, আংশিক ঠিক করে দেন।
পার্শিয়াল ঠিক কেন স্যার? আর কি আংশিক কেন?
আংশিক বললাম এই কারণে ১১৬টা পড়েন কি আছে, যদি তারা মনে করে বেঠিক, ওকে ওটা বাদ দিয়ে দিক বা চেঞ্জ করুক। চেঞ্জ করে এমন কিছু না করে যাতে গোজামিল একটা বাইরে।
আমাদের মূল কাঠামো ঠিক থেকে।
হ্যাঁ, ঠিক থাকে। কোনো ইভলিউশন, আমি তো সব বিষয়ে পণ্ডিত না, আমি অল্প বিদ্যা ভয়,
কিন্তু আপনি তো আমাদের একজন অভিভাবক স্যার আইনাঙ্গনের।
এখন আমার মেধাও কম, বয়সও বাড়ছে, মনেও থাকে না সবকিছু।
প্রথমত এখন যে একটা সাংবিধানিক সংস্কার এবং নির্বাচন ব্যবস্থা সংস্কার, সেক্ষেত্রে বলা হচ্ছে যে ত্রয়োদশ সংশোধনীটি বাতিল করলে রিভিউয়ের মাধ্যমে তাহলে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা আবার ফিরে আসবে। এটি কি আসলে এভাবে এখন এই অবস্থায় আনা সম্ভব কিনা, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরিয়ে আনা সম্ভব কিনা, একটু যদি আপনার মতামত বলেন।
এটা আদালতের বিষয়, কিন্তু আদালতে this case is pending before the honourable appellate high court, Supreme Court appellate division.